সেদিনের সেই একলা দুপুরে কাজটা সব ফেলে গিয়েছিলাম আমার কিছু কথা বলবো বলে। ভেবেছিলাম তোমার সাথে জীবন বিনিময়ের প্রস্তাবটা আজ দিয়েই ফেলব। কথা শুরু হতেই বুঝলাম তুমি নিজেই আটকে আছো জীবনের নানা বেড়াজালে। তোমার সাথে জীবন বিনিময় করে খুব বেশি লাভ হবে না আমার। তুমি টলস্টয় নও যে সব হারিয়েছিল শুধু তার সাধনায় মগ্ন থাকার অপরাধে। যদিও তার সব হার আর পরাজয়ই তাকে পরিয়েছিল পরম পাওয়ার জয়ের মালা। তুমি কবি হলেও তোমারও আছে নিতান্ত সাধারণ সংসারী বন্ধন। বিবাগী ভ্রমরের মতো তুমি পাখনা মেলতে পারো না, পারো না নীড়ের মায়া ছেড়ে মুক্ত বিহঙ্গের মতো কিছুক্ষণ ইচ্ছে মতো আকাশে উড়তে। সামাজিকতার অদৃশ্য সুতো বাঁধা তোমার পায়ে। তাই তো আমার থেকেও বন্দি জীবন তোমার। তোমার জীবন তোমারই থাক, সুশীল সমাজ তোমাকে নন্দিত করুক বারবার। আমি না হয় আমি না হয় তোমার কাছ থেকে কিছু সোনালি সময় নেব ধার।